আসসালামু আলাইকুম। Agriculture in BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। আজ আমি সম্পূর্ণ নতুন একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আর সেই পর্বটি হচ্ছে প্রশ্ন উত্তর পর্ব। হ্যাঁ বন্ধুরা, গত কয়েকদিন থেকে আমার চ্যানেলে বেশ কিছু কমেন্ট এসেছে যার উত্তর আমি সময়ের অভাবে দিতে পারিনি। হয়তোবা অনেকে মনে মনে রাগ করেছেন যে আমি কমেন্ট করলাম, তার কোনো উত্তর পেলাম না। আমি অত্যন্ত দুঃখের সহিত বলতেছি যে আমি আসলে সময়ের অভাবে এই প্রশ্নগুলোর বা এই কমেন্টগুলোর উত্তর দিতে পারিনি। তাই আজ আমি সবগুলো কমেন্টের উত্তর এই পর্বে আপনাদেরকে জানাবো। তাই বন্ধুরা, এই পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার কমেন্টের উত্তর আপনি পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে শুরু করা যাক। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজকের প্রথম প্রশ্ন করেছেন NBN Islamic media ভাই, বলেছেন ধানের জমিতে কখন ম্যাগনেসিয়াম দিতে হবে? আসলে ধানের জমিতে ম্যাগনেসিয়াম যে কোনো সময় দেওয়া যায়, তবে সেচ চাষ দেওয়ার আগে অথবা চারা অবস্থায় ম্যাগনেসিয়াম দিলে ভালো হয়। এরপর প্রশ্ন করেছেন RNK channel ভাই, ওষুধ দুইটাই একসাথে ব্যবহার করব নাকি যে কোনো একটি ব্যবহার করলেই হবে? ওষুধ দুইটাই মানে কোনটা বোঝাচ্ছেন এটা আমি আসলে সঠিক বুঝতে পারতেছি না। তার কারণ হচ্ছে এখানে বলা আছে যে অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ পণ্য যেমন টোপাস চিলেটেড প্লাস অথবা কমপ্লেসাল, এর মধ্যে যে কোনো একটি পণ্য ব্যবহার করতে হবে। এর সঙ্গে ব্যবহার করতে হবে একটি ছত্রাকনাশক, সেটি যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করা যেতে পারে। আপনাকে একটি ছত্রাকনাশক এবং একটি অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ পণ্য আপনাকে ব্যবহার করতে হবে। আশা করি আপনার প্রশ্ন উত্তর আপনি পেয়েছেন। এরপর সরকার সরকার উনি বলেছেন কথা বলার সময় ওষুধের নামটা পর্দায় দেখান ধীরে লেখনীতে, ধন্যবাদ ভারত থেকে। আমি দাদাকে ধন্যবাদ জানাই যে উনি ভারত থেকে এই কমেন্টটি করেছেন। আপনি যে পরামর্শ দিয়েছেন আমি চেষ্টা করব সে পরামর্শ নেক্সট পর্বে কাজে লাগানোর জন্য। এরপর প্রশ্ন করেছেন অনন্ত বিশ্বাস, উনি প্রশ্ন করেছেন ভাই আমার বাগানে 20 থেকে 25 দিন হলো কলার কাঁদি বের হয়েছে, কিন্তু এখন লক্ষ্য করলাম এটি সিগাটোকা রোগে আক্রমণ করেছে। আমি যদি এখন আপনার মেনশন করা ওষুধগুলো প্রয়োগ করি তাহলে কি কাজ হবে? যদি আপনার জমিতে কলার সিগাটোকা রোগ লেগে যায় তাহলে আমি যে ওষুধগুলোর নাম বলেছি এগুলো ব্যবহার করলে নতুন করে আর আক্রমণ হবে না। তার মানে এই নয় যে আপনার যেগুলো রোগে আক্রান্ত হয়েছে সেগুলো ভালো হবে না, যেগুলো আপনার রোগে আক্রান্ত হয়নি সেগুলো আর রোগে আক্রান্ত হবে না। আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন।
এরপর প্রশ্ন করেছেন ফিরোজ আহমেদ, উনি বলেছেন পোকা দমনের জন্য যে প্রেসক্রিপশন দিলেন তাতে কত শতাংশ জমিতে স্প্রে করতে পারবো? স্প্রে করার স্ট্যান্ডার্ড নিয়ম হচ্ছে প্রতি শতাংশ জমির জন্য 2 লিটার পানি স্প্রে করতে হবে। এখন 1 লিটার পানিতে 2 গ্রাম হারে মিশে 16 লিটার মেশিনে 32 গ্রাম মেডিসিন মিশিয়ে গাছ ভিজায়ে যতটুকু স্প্রে করা যায় ততটুকুই স্প্রে করতে হবে। এরপর প্রশ্ন করেছেন new favourite motivation video Barik, উনি বলেছেন আমার খেলতে জম বিমার লাগছে। আমি আসলে প্রশ্নটি বুঝতে পারলাম না, তাই আমি তার উত্তরও দিতে পারলাম না। এরপর কমেন্ট করেছেন জ্যোৎস্নারা, ইনি অবশ্য দুইটি জায়গায় একই কমেন্ট করেছেন, সেটি হচ্ছে উত্তর দিলে উপকৃত হব, আলুতে কি ফ্লোরা ভিটামিন ব্যবহার করা যাবে আর কখন ব্যবহার করতে হবে? হ্যাঁ, আলুতে ফ্লোরা ভিটামিন ব্যবহার করা যাবে, তবে এটা আলুর বয়স 1 মাস থেকে 60 দিন পর্যন্ত এটি যে কোনো সময় ব্যবহার করা যাবে। এরপর প্রশ্ন করেছেন জসিম উদ্দিন, বলেছেন ভাই আমার বেগুনে সার দিলাম কিন্তু গাছ ভালো বাড়ে না। আমি জানি না আপনি কি সার ব্যবহার করেছেন। আসলে একটি গাছের জন্য 18টি খাদ্যের প্রয়োজন হয়। এর মধ্যে ইউরিয়া, টিএসপি, পটাশ, জিপসাম, দস্তা, বোরন, সালফার এই সারগুলো আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে এবং জৈব সার অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। যদি আপনি এই সারগুলোর মধ্যে কোনো একটি সার ব্যবহার না করেন তাহলে সেই সারটি ব্যবহার করবেন, আশা করি আপনার গাছ বাড়বে। এর পাশাপাশি আপনি যে কোনো কোম্পানির একটি ভিটামিন জাতীয় পণ্য ব্যবহার করলে আপনার গাছটি দ্রুত বাড়বে। এরপর রিপন রয় বলেছেন আপনাকে ধন্যবাদ। আপনাকেও অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে আমার এই প্রশ্ন উত্তর পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।